নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। সময় যত গড়াচ্ছে বাংলাদেশে জঙ্গি তৎপরতার খবর তত বেশি করে সামনে আসছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে যে রিপোর্ট এসেছে সেখানে দেখা যাচ্ছে Meghalaya, Tripura এবং Mizoram সংলগ্ন বাংলাদেশের ভূখণ্ডে বড় আকারের তিনটা জঙ্গি শিবিরের এখনো পর্যন্ত সন্ধান মিলেছে। এবার সেখানে আনসারুল্লাহ বাংলা টিম এবং হিজবুল তাহরির ক্যাডারদের অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং প্রায় 125 থেকে 130 জন জঙ্গি ইতিমধ্যে অস্ত্র প্রশিক্ষণ নিয়েছেন। আমরা দেখেছি যে বেশ কিছুদিন ধরে যারা বাংলাদেশের সেনা অফিসার তারা পাকিস্তানে গেছেন, আইএসআই এর যারা হেড তারা বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশের সেনাকে অস্ত্র প্রশিক্ষণ দেবে পাক সেনা, এই আর কি আদান প্রদান কিন্তু শুরু হয়ে গেছে। কিন্তু যেটা সব থেকে উদ্বেগজনক সেটা হচ্ছে ভারত লাগোয়া তিনটে রাজ্যে কিন্তু অলরেডি সেখানে তাদের জঙ্গি ক্যাম্প হয়ে গেছে। আমি আপনাদের কাছে আরো ডিটেলস এই জঙ্গি ক্যাম্পে কোথায় কোথায় হয়েছে সেগুলো আপনাদের সামনে আরো ভালো করে আমি তুলে আনছি। প্রথম যে ক্যাম্পটা যেটা হচ্ছে Meghalaya, যেটা বলেছিলাম Meghalaya সীমান্তে যেখানে সিলেটের পাহাড় এলাকায়, সেটা হচ্ছে খাদিমনগর জাতীয় শিবির, জাতীয় উদ্যান শিবির, Meghalaya সংলগ্ন চা বাগান ও পাহাড় এলাকায় খাদিমনগর জাতীয় উদ্যান, এই ক্যাম্পে বলা হচ্ছে 60 জন জঙ্গি আছে। দ্বিতীয় ক্যাম্প হচ্ছে Tripura সংলগ্ন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার তিতাস নদীর পাড়ে, সেখানেও বলছে ক্যাম্পে 30 থেকে 35 জনকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তৃতীয় ক্যাম্প হচ্ছে Mizoram সংলগ্ন বান্দার গুমদুম ইউনিয়নের দুর্গম শালি পাহাড়ে। এই তিনটে জায়গায় আপাতত জঙ্গি শিবিরে তৎপরতা চলছে। কিছুদিন আগে আপনাদের হয়তো মনে আছে যে বাংলাদেশ সরকার বলে দিয়েছিল যে বাংলাদেশের যিনি অন্যতম বড় জঙ্গি হিসেবে গ্রেপ্তার হয়েছিলেন সেই সৈয়দ জিয়াউল হক, মেজর জিয়া, ফর্মার যারা military officer link to Al Qaeda, তার যে মৃত্যুদণ্ডের আদেশ তার যে হয়েছিল সেটা কিন্তু প্রত্যাহার করে নেওয়া হয়েছে। অন্যতম ওয়ান্টেড টেরোরিস্ট ছিল মেজর জিয়া, তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এবং জিয়া বিরুদ্ধে যেটা অ্যাকিউজেশন ছিল সেটা হচ্ছে 2016 সালে তো দীপন মার্ডার, পাবলিশার বাংলাদেশের জাগৃতি প্রকাশনী এবং the murder of secular activist Kalabagan Dhaka. এছাড়া 2011 সালে তিনি কু করতে গিয়েছিলেন হাসিনা সরকারের বিরুদ্ধে এবং সেই কু ব্যর্থ হয়। তারপরে জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল। এবার আমরা দেখছি যে এই কট্টর যিনি আল কায়দার লিঙ্ক আছেন তাকে পর্যন্ত ক্ষমা করে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই একাধিক জঙ্গিকে ছেড়ে দিয়েছে বাংলাদেশ এবং এই জঙ্গিদের হাতে আধুনিক অস্ত্র পর্যন্ত আছে। আপনাদের কিছুদিন ধরে মনে আছে হয়তো যে বিভিন্ন জায়গায় যে সীমান্তে যেখানে বিএসএফ, যেখানে কাঁটাতারের বেড়া যেখানে নেই, সীমান্তে যেখানে কাঁটাতারের বেড়া দিতে যাচ্ছে সেখানে বাংলাদেশের বিজিবি গ্রামবাসীদের সঙ্গে নিয়ে গিয়ে বাধা দিচ্ছে। এই বাধার কারণ ঠিক কি? একদিকে তো অনুপ্রবেশ, আর একদিকে হচ্ছে এই যে ট্রানজিট রুট, সেটা যে যাতে বন্ধ না হয়ে যায় সেই জন্য কিন্তু আগাগোড়া চেষ্টা করছে এই ইন্টারিম গভর্নমেন্ট। বাংলাদেশ সংলগ্ন চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানা এলাকায় আগ্নেয়াস্ত্র ও ভারতীয় জাল নোট ও একটা বলা হচ্ছে সেখানে একটা ইয়ার্ড তৈরি করা হয়েছে। সুখদেবপুর সীমান্তে বেশ কিছুদিন ধরে বিএসএফ এর বেড়া লাগানোর প্রক্রিয়ায় আমরা দেখছিলাম বিজেপি এবং গ্রামবাসীরা বাধাও দিচ্ছে। সেখানে আধুনিক অস্ত্র জঙ্গিদের হাতে আছে এবং এই অস্ত্র যে কোনো সময় ভারতে নিয়ে আসা এবং সেখানে নিয়ে এসে এখানে জঙ্গিদের হাতে তুলে দেওয়া, সেটাই কিন্তু অন্যতম বড় লক্ষ্য। যেখানে মুর্শিদাবাদ থেকে আজকে আসাম থেকে যে আনসারুল্লাহ বাংলা টিমের এবিটির যে তারা সদস্যরা ধরা পড়ছে দিনের পর দিন। ফলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাংলাদেশ বা ইউনূস কি পরিকল্পনা করে এগোচ্ছে। আমরা দুদিন আগে দেখেছিলাম যে সোরস জুনিয়র সে ইউনূসের সঙ্গে মিটিং করেছে। ইউনূসের সঙ্গে সে মিটিং করে ইউনূসকে অল আউট সাপোর্টের কথা বলেছেন এবং বাংলাদেশে তার একের পর এক সংখ্যালঘু হিন্দু নিধনের পরেও তাকে বলা হচ্ছে চ্যাম্পিয়ন অফ মানবাধিকার নেতা হিসাবে তাকে সেখানে স্ট্যাম্প দেওয়া হচ্ছে। ফলে একটা পরিষ্কার যে বাংলাদেশ এবং এই যে ইসলামী জঙ্গি যে সংগঠন, তারা যেভাবে মাথাচাড়া দিচ্ছে এবং যেভাবে ভারত বিরোধিতা সুর চড়া করছে, সেখানে এইটাই ঘোর আজকের দিনে ঘোর বাস্তবতা, যেটা একটা সময় যখন বিএনপি সরকার ছিল তখনও কিন্তু এই একই জিনিস আমরা সেখানে দেখেছিলাম যে এই একটার পর একটা জঙ্গি শিবির সেখানে গড়ে তোলা হয়েছিল। এই যে বারবার আইএসআই এর অফিসারেরা বাংলাদেশে আসছেন, সেখানে এই যে ক্যাম্পগুলোতে, সেখানেও কিন্তু আইএসআই এর যারা প্রাক্তন এলিট স্পেশাল সার্ভিসের গ্রুপের প্রাক্তন মেজর, সুবেদার ও নায়েব সুবেদার, এরাই কিন্তু প্রশিক্ষণ দিচ্ছেন বলে খবর পাওয়া গেছে। বারবার করে তারা যেটা চাইছে যে ওখানে দেখবেন একাধিক মৌলবাদী নেতা যেটা বলছেন সেটা হচ্ছে তারা নর্থ ইস্টটাকে ডিস্টার্ব করতে চাইছেন। এর আগেও আমরা দেখেছিলাম যে নর্থ ইস্টকে বারবার করে ডিস্টার্ব হয়েছিল। তাদের লক্ষ্য হচ্ছে বা শিলিগুড়ি করিডোরের চিকেন নেক, যে সেই জায়গাটা যদি ডিস্টার্ব করে দেওয়া যায় তাহলে ভারতকে ডিস্টার্ব করে দেওয়া সুবিধা হবে সেখানে। এবার এই তিনটে জঙ্গি ক্যাম্পের খবর বাংলাদেশের ইউনূস সরকারের এজেন্ডাকে একেবারে কিন্তু প্রকাশ্যে নিয়ে চলে এসেছে এবং তারা ভারত বিরোধিতা যে শুধুমাত্র কথার কথা নয়, শুধুমাত্র যে চারটে কথা বলল সেরকম ভারত বিরোধিতা জিগির তুলছে। কারণ কিছুদিন আগেই আমরা দেখলাম যখন এই সীমান্তে কাঁটাতারের বেড়ার কথা হচ্ছে, ওখানকার যিনি পররাষ্ট্র উপদেষ্টা তিনি সরাসরি বললেন যে এটা কাঁটাতারের বেড়া মানব না, এবং বলছেন যে ভারতের সঙ্গে এবার যখন বিএসএফ বিজিবির মিটিং হবে তাদের টোন পাল্টে যাবে। অর্থাৎ হাসিনা সরকারের সময় যে ভারতের সঙ্গে চুক্তি হয়েছিল, চুক্তি মেনে এই কাঁটাতারের বেড়া দেওয়ার কথা হয়েছিল, সেটা বাংলাদেশ কিছুতেই মানতে চাইছে না, তার থেকে তারা সরে আসতে চাইছে। দেখুন, যখন চুক্তি হয় একটা রাষ্ট্রের সঙ্গে আরেকটা রাষ্ট্রের চুক্তি হয়, সেখানে দুটো পলিটিক্যাল পার্টির চুক্তি হয় না, সেখানে আওয়ামী লীগ আর বিজেপির মধ্যে চুক্তি হয়নি। কিন্তু তারা পরবর্তীকালে আরেকটা সরকার এসে বলছে সেই চুক্তিটাই বিরোধী, সেইখানে যেভাবে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে, হাসিনা নাকি ভারতের কাছে সারেন্ডার করেছিল, তাহলে তারা এই চুক্তি মানবে না। সেই আবদার নিয়ে কিন্তু বিজেপির যারা অফিসার তারা দিল্লিতে এসে বিএসএফ এর কাছে এই মাসেই তারা মিটিং করবেন। তো ভারত সরকারের, আমি যেটা বললাম, এই গোয়েন্দা রিপোর্টের ওপর ভারত সরকারও যথেষ্ট নজর রাখছে। কিন্তু আগামী দিনের পরিস্থিতি কোন জায়গায় যায়, বাংলাদেশ কোন দিকে এগোয়, আপনারা আমাদের চ্যানেলে সেই খবর নিয়মিত পাবেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।